আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব 15 ফার্মা কোম্পানির শেয়ারে বেড়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। যে সমস্ত প্যারামিটার বা বেঞ্চমার্ক বা যেসব সিম্বলিক দেখে আমরা বাজারকে রিড করতে পারি বা কেস স্টাডির মাধ্যমে বাজারের গতিবিধি বা গতিপথ নির্ণয় করতে পারি, কিংবা কোম্পানির অবস্থান কোন দিকে যাবে বা বিনিয়োগকারীরা কোন দিকে ঝুঁকে পড়েছে, তার অন্যতম একটি প্যারামিটার হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। যখন দেখবেন যে কোনো কোম্পানিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কিংবা বিদেশি বিনিয়োগ বেড়ে যাচ্ছে বা নতুন করে সংযোজন করছে, তখন বুঝে নিতে হবে যে এই কোম্পানি আগামী দিনে খুব ভালো কিছু করবে। কারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগ এবং ফরেন ইনভেস্টররা তারা অনেক কিছু প্যারামিটার, অনেক কিছু ফ্যাক্টর, অনেক কিছু সোর্স, অনেক কিছুর তথ্য নিয়ে তারা কিন্তু ইনভেস্টের দিকে এগিয়ে যায়। ব্যক্তি পর্যায়ে আমরা অনেক সময় ইমোশনাল হয়ে কিংবা ভুল তথ্য পেয়ে মিস লিডিং হয়ে বা মিসগাইডেড হয়ে আমরা ইনভেস্ট করে থাকি, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে এবং ফরেন ইনভেস্টররা তারা অনেক কিছু যাচাই বাছাই এবং তদন্ত করে তারপর তারা সিদ্ধান্ত নেয়। সো যে 15টি ফার্মা কোম্পানির আমরা তথ্য পেয়েছি যে 0.10% প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে, সেই 15টি কোম্পানি বিস্তারিত আলোচনা করব। আশা করছি মনোযোগ সহকারে পুরো ভিডিওটির সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন এবং যদি এই ধরনের ভিডিও আপনাদের পেতে চান, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। চলে আসি মূল আলোচনায়। চলতি বছরের মে মাসে শেয়ার বাজারে ফার্মা ও রসায়ন খাতের 15 কোম্পানিতে 0.10% বেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে। কোম্পানিগুলো হলো ACI, Acme pesticide, Asiatic laboratories, Beacon pharma, Beximco pharma, central pharma, Ibn Sina, Indo Bangla pharma, Navana pharma, Orion infusion, Pharmaids, Renata, Salva chemical, square pharma এবং টেকনোড্রাগস। একমি পেস্টিসাইডস কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 13 কোটি 50 লাখ এবং পরিশোধিত মূলধন 135 কোটি টাকা। মোট শেয়ার এর মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 13.02%, যা মে মাসে 0.98% বেড়ে দাঁড়িয়েছে 14%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 31.80% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 54.20%। এসিআই কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 8,78,31,843টি এবং পরিশোধিত মূলধন 87,83,20,000 টাকা। মোট শেয়ার মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 33.80%, যা মে মাসে 0.25% বেড়ে দাঁড়িয়েছে 34.05%। আলোচ্য সময় বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকের কাছে রয়েছে 45.65% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 20.30%।
এশিয়াটিক ল্যাবরেটরিজ কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 12,23,93,455টি এবং পরিশোধিত মূলধন 122,39,30,000 টাকা। মোট শেয়ার মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 16.47%, যা মে মাসে 0.37% বেড়ে দাঁড়িয়েছে 16.84%। আলোচ্য সময় বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 40.71% এবং সাধারণ বিনিয়োগকারীদের রয়েছে 42.45%। আমরা যদি এই তথ্যগুলো দেখি, আমরা কিন্তু খুব স্পষ্টতই এই কোম্পানিগুলো যে খুব একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার রয়েছে এবং কোম্পানিগুলোর মধ্যেও একটি অবস্থান তৈরি হয়েছে, বিনিয়োগকারীদের যে আস্থা তৈরি হয়েছে, পাশাপাশি যখন এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগগুলো আসে তারা কিন্তু এই ধরনের প্যারামিটার দেখেই তথ্য উপাত্ত, business growth, development of the company, কোম্পানির ফান্ডামেন্টাল এবং তাদের কি পরিমাণ ক্যাপিটাল রয়েছে, তাদের বর্তমান মার্কেটে তাদের ভ্যালু কেমন, ইপিএস কেমন, পি রেশিও কেমন, সো সব কিছু তারা দেখেই কিন্তু এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগগুলো এখানে সংযোজিত হয়। এবং আরেকটা বিষয় তারা কিন্তু দেখে যে বাজারে তারা কি ওভার ভ্যালু প্রাইসে রয়েছে কিনা। খুব সতর্ক বিষয়টা, আমরা কিন্তু এই মার্কেটকে যতটা সহজ মনে করি ততটা কিন্তু সহজ নয়, আবার ঠিক যতটা কঠিন মনে করি ঠিক ততটা কিন্তু কঠিন নয়। আমরা দুইটা জায়গায় ভুল করি। একটা হয়েছে যেটা আমি সবসময় বলে আসি, আমরা এন্ট্রি লেভেলে ভুল করি এবং সেলের সময়টা ভুল করি। কখন কিনতে হবে আর কখন বিক্রি করতে হবে এই সময়টুকু আমরা সঠিকভাবে পারফেক্টভাবে আমরা চয়েস করতে পারি না, যার কারণেই কিন্তু আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। সো আমি আরেকটু আলোচনা করে নিই। বিকন ফার্মা মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 38.28%, যা মে মাসে 0.1% বেড়ে দাঁড়িয়েছে 19.02%। সিংহ ফার্মা কোম্পানির বর্তমান শেয়ার সংখ্যা 44,61,22,12,889টি এবং পরিশোধিত মূলধন 446,11,20,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল 24.33%, যা মে মাসে 0.37% বেড়ে দাঁড়িয়েছে 24.70%। সেন্ট্রাল ফার্মা বর্তমান শেয়ার সংখ্যা 11,98,00,844টি, পরিশোধিত মূলধন 119,80,10,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 6.08%, যা মে মাসে 0.12% বেড়ে দাঁড়িয়েছে 6.20%। ইবনে সিনা কোম্পানির বর্তমান শেয়ার সংখ্যা 3,12,12,43,627টি, পরিশোধিত মূলধন 31,24,40,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 21.52%, যা মে মাসে 0.14% বেড়ে দাঁড়িয়েছে 21.66%। ইন্দো বাংলা ফার্মা কোম্পানিটি বর্তমান শেয়ার সংখ্যা 11,62,05,100 78টি এবং পরিশোধিত মূলধন 116 কোটি 20 লাখ 50 হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 17.05%, যা মে মাসে 0.80% বেড়ে দাঁড়িয়েছে 17.85%। নাভানা ফার্মা কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 10,74,16,217টি, পরিশোধিত মূলধন 107 কোটি 41 লাখ 60 হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 9.16%, যা মে মাসে 0.26% বেড়ে দাঁড়িয়েছে 9.40%। আলোচ্য সময় বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকের কাছে রয়েছে 31.64%, বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে 19.63% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 39.31%। ওরিয়ন ইনফিউশন কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 2,03,59,760টি, পরিশোধিত মূলধন 20 কোটি 36 লাখ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল 12.43%, যা মে মাসে 2.32% বেড়ে দাঁড়িয়েছে 14.75%। আলোচ্য সময় বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকের কাছে রয়েছে 40.61%, বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে 0.05% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 44.59%। ফার্মা এইডস কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 31,20,000 এবং পরিশোধিত মূলধন 3 কোটি 12 লাখ টাকা, যা মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের কাছে রয়েছে এপ্রিল মাসে ছিল 14.82%, যা মে মাসে 0.95% বেড়ে দাঁড়িয়েছে 15.77%। রেনেটা কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 11,46,96,490টি এবং পরিশোধিত মূলধন 114,69,60,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 21.49%, যা মে মাসে 0.28% বেড়ে দাঁড়িয়েছে 21.77%। সালভো কেমিক্যাল কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 6,50,22,793টি এবং পরিশোধিত মূলধন 65 কোটি 2 লাখ 30 হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 5.18%, যা মে মাসে 0.34% বেড়ে দাঁড়িয়েছে 5.52%। টেকনো ড্রাগস কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 13,19,98,188টি, পরিশোধিত মূলধন 131 কোটি 99 লাখ 80 হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল সর্বোচ্চ 6.05%, যা মে মাসে 0.22% বেড়ে দাঁড়িয়েছে 6.22%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকের কাছে রয়েছে 62.71% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 31.02%। স্কয়ার ফার্মা কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা 88,66,51,010টি এবং পরিশোধিত মূলধন 886 কোটি 45 লাখ 10 হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এপ্রিল মাসে ছিল 13.71%, যা মে মাসে 0.17% বেড়ে দাঁড়িয়েছে 13.88%। আলোচ্য সময় বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকের কাছে রয়েছে 43.59%, বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে 15.16% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 27.37%। সো প্রিয় বন্ধুরা, এই যে তথ্য সমীকরণ আপনারা মনোযোগ সহকারে শুনেছেন, আপনার যার যার কোম্পানি যে অবস্থানে রয়েছে, যে সমস্ত কোম্পানিতে সাধারণত আপনার উদ্যোক্তা পরিচালকের পাশাপাশি আপনার ফরেন ইনভেস্টর্স এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যখন চলে আসে, সে সমস্ত কোম্পানি তারা সব কিছুর মানদণ্ড, পি রেশিও থেকে শুরু করে তারা কোন অবস্থানে রয়েছে, তাদের সামনে প্ল্যান কি, গ্রোথ কি, প্রোডাক্টের অবস্থা কোথায় এবং আপকামিং কোনো গুড নিউজ আছে কি না, এই ধরনের সব কিছু প্যারামিটার দেখে তারা কিন্তু এই ধরনের বিনিয়োগ করে থাকে। সুতরাং এই কোম্পানিগুলোর দিকে আপনার চোখ রাখবেন, সুদৃষ্টি রাখবেন। দিন শেষে your money, your invest and your profit. So আপনাকে সব কিছুই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সকলের জন্য শুভকামনা রইল। আশা করি সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি সকলের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।